আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। চাঁদপুরে মিছিলে গুলি করে আওয়ামী লীগ কর্মীকে হত্যা। খালেদা জিয়ার বাসভবনের সামনে পুলিশ মোতায়েন। বগুড়ায় বিএনপির তারুণ্যের সমাবেশ সফল ঈশ্বরদীতে লিফলেট বিতরণ। তথ্যমন্ত্রী বললেন, তারুণ্যের সমাবেশের নামে বিএনপির সন্ত্রাসীদের সমাবেশ করছে। এবার কেএনএফ সন্ত্রাসীদের আইইডি বিস্ফোরণ, ঝরল সেনা সদস্যের প্রাণ। সর্বশেষ জানিয়ে দেব, সীমান্তে বিএসএফের গুলিতে মারা যাচ্ছে ভারতীয়রাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চাঁদপুরে মিছিলের গুলি করে আওয়ামী লীগ কর্মীকে হত্যা। চাঁদপুরে মতলব উত্তর উপজেলায় মোবারক হোসেন বাবু নামের এক আওয়ামী লীগ কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের মিছিলে গুলি করে তাকে হত্যা করা হয়। এ ঘটনায় গুলিবিদ্ধ অবস্থায় বাবুলের ছেলে ইমরানকে আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এছাড়া পায়ে গুলিবিদ্ধ আরেকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শনিবার বিকেলে চাঁদপুর মতলব উত্তর উপজেলার মাথাভাঙা হাই স্কুল মাঠে প্রধানমন্ত্রীকে হত্যার হুমকির প্রতিবাদে সমাবেশের আয়োজন করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। সমাবেশে মিছিলে যোগ দেওয়ার পথে মায়া চৌধুরীর প্রতিপক্ষ হামলা করে। এতে গুলিবিদ্ধ হন মোবারক হোসেন বাবু ও তার ছেলে। নিহতদের স্বজনদের অভিযোগ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী মিজান ও তার ছোট ভাই কাজী মতিন এই হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িত। তারা জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। নিহতের ছোট ভাই যুবলীগ নেতা আমির হোসেন কালু দাবি করেন, পরিকল্পিতভাবে তার ভাই মোবারক হোসেন বাবুকে গুলি করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় নিহতের ছেলে ইমরানের অবস্থাও আশঙ্কাজনক। মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হাসিবুল ইসলাম জানান, অতিরিক্ত রক্তক্ষরণে বাবুর মৃত্যু হয়েছে। পায়ে গুলিবিদ্ধ জসিম নামের আরেকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন জানিয়েছেন, গুলির ঘটনায় জড়িত একজনকে আটক করা হয়েছে। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে হামলা ও গুলির ঘটনার প্রতিবাদ সমাবেশ অসমাপ্ত রেখেই মায়া চৌধুরী আহত ও নিহতকে দেখতে হাসপাতালে ছুটে যান। এ সময় হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। খালেদা জিয়ার বাসভবনের সামনে পুলিশ মোতায়েন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শনিবার দুপুরের পর থেকে তার গুলশানের বাসভবন ফিরোজার সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। বিএনপি নেতারা বিষয়টি নিশ্চিত করেছেন। দলটির নেতারা বলেছেন, বাসভবনের সামনে সড়কে দুই পাশে ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ। দুপুরের পর হঠাৎ করেই ফিরোজার সামনে বাড়তি পুলিশের উপস্থিতি চোখে পড়ে। একই সঙ্গে সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান নিয়েছে। এদিকে হাসপাতালে পাঁচ দিন চিকিৎসা নেওয়ার পর সন্ধ্যায় বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিটে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ছাড়েন। আর তার বাসায় ফেরার খবর শুনে গুলশানের বাসভবন ফিরোজার সামনে আসতে শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। আটাত্তর বছর বয়সী খালেদা জিয়া সরকারের নির্বাহী আদেশে মুক্তিতে আছেন। তিনি দুর্নীতি দুই মামলায় সতেরো বছর দণ্ডিত। বগুড়ায় বিএনপির তারুণ্যের সমাবেশ সফলে ঈশ্বরদীতে লিফলেট বিতরণ। দেশ বাঁচাতে বগুড়ার বিএনপির তারুণ্যের সমাবেশ কর্মসূচি সফল করতে ঈশ্বরদীতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ। আজ শনিবার দুপুর সাড়ে বারোটা বারোটার পৌর স্বেচ্ছাসেবক দল ঈশ্বরদী শাখার সদস্য সচিব মেহেদী হাসানের সার্বিক তত্ত্বাবধানে ঈশ্বরদী পৌরসভা, রেলগেট সহ বিভিন্ন এলাকায় এসব কর্মসূচি পালন করা হয়। লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ সরকার পতনের আন্দোলনে বিএনপির সমাবেশে যোগদানের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ জামিল হোসেন, সাধারণ সম্পাদক জামিল হোসেন মোরসালিন সহ স্থানীয় নেতাকর্মীগণ। আগামী উনিশ জুন বগুড়ার সমাবেশের ডাক দিয়েছে কেন্দ্রীয় বিএনপি। এই কর্মসূচি সফল ও বিপুল পরিমাণের নেতাকর্মীকে কর্মসূচিতে যোগদানের লক্ষ্যে ঈশ্বরদী উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মী প্রচার প্রচারণা সহ ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারুণ্যের সমাবেশের নামে বিএনপি সন্ত্রাসীদের সমাবেশ করছে। তারুণ্যের সমাবেশের নামে বিএনপি সারা দেশের সন্ত্রাসীদের সমাবেশ ঘটাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। শনিবার দুপুরে চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর প্রসঙ্গে তথ্যমন্ত্রী এ মন্তব্য করেন। বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাসান মাহমুদ বলেন, চট্টগ্রামে বিএনপি তারুণ্যের সমাবেশের কথা বলে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করেছে। আমাদের ইতিহাস, ঐতিহ্য, ব্রিটিশ বিরোধী আন্দোলন সহ আমাদের মুক্তি আন্দোলনের মনীষীদের ছবি এবং মুরাল ভাঙচুর করেছে। সমাবেশে যাওয়ার পথে এসব ছবি মুরাল ভাঙচুর তো কোনো যুক্তি নেই। এতে প্রমাণিত হয়েছে বিএনপি তারুণ্যের সমাবেশ করে তরুণদের সন্ত্রাস ও নৈরাজ্যের শিক্ষা দিচ্ছে। তারুণ্যের সমাবেশের নামে বিএনপির নেতারা আসলে সারা দেশে সন্ত্রাসীদের সমাবেশ ঘটাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের দাবি মাঠে মারা যাবার বাস্তবতা বিবেচনায় নিয়ে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানান তথ্যমন্ত্রী। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের দাবি এখন মির্জা ফখরুল সাহেব ও কয়েকজন বিএনপি নেতা ছাড়া কারো মুখে নেই। আন্তর্জাতিক মহলের হাতে পায়ে ধরেছিল, কিন্তু কোনো দেশের সমর্থন করেনি। কোনো দেশ সরকারকেও বলেন যে নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক সরকার করতে হবে। সুতরাং বিএনপি নেতাদের প্রতি অনুরোধ, বকবকানি বাদ দিয়ে নির্বাচনে আসুন। বিএনপি নির্বাচন কমিশনের কাছে, বিদেশিদের কাছে হাতে পায়ে ধরে নির্বাচনে তার গ্যারান্টি যায়। বিএনপিকে তো নির্বাচনে তার গ্যারান্টি সরকার, নির্বাচন কমিশন এবং বিদেশিরা দিতে পারবে না। তারা আসলে নির্বাচনকে ভয় পায়। সাংবাদিক নাদিম হত্যার ঘটনা বেদনাদায়ক ও দুঃখজনক মন্তব্য করে তথ্যমন্ত্রী বলেন, এই ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেজন্য যা কিছু করার দরকার সবই করা হবে। এর আগে তিনি সীতাকুণ্ডের কুমিরায় আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের শরৎকালীন সেমিস্টারের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন। তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেন, আমাদের যশোরে মেয়ে তামান্নার দুই হাত একটা পা নেই, এক পায়ের দুই আঙুল দিয়ে লিখে সে জিপিএ ফাইভ পেয়েছে। তাকে যখন প্রশ্ন করা হলো তুমি এত সাহস কোথায় পাও, এত প্রেরণা কোথায় পাও, সে বলেছে স্টেফেন হকিংস উঠতে পারে না, বসতে পারে না, মাথা নাড়াতে পারে না, শুধুমাত্র দুটো আঙুল দিয়ে লিখে পৃথিবীর জন্ম রহস্যটাই বদলে দিয়েছে। সুতরাং শারীরিক প্রতিবন্ধকতা কোনো সমস্যা নয়। উপাচার্য আনোয়ারুল আজিম আরিফের সভাপতিত্বে অনুষ্ঠানে Bangladesh এ নিযুক্ত সৌদির রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান, বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী, সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সোয়ানি, ট্রেজারার হুমায়ুন কবির বক্তব্য রাখেন।
কেএনএফ সন্ত্রাসীদের আইইডি বিস্ফোরণ, ঝরল সেনা সদস্যের প্রাণ। কেএনএফ সন্ত্রাসীদের বিক্ষিপ্তভাবে পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে নিহত হয়েছেন সেনা সদস্য মোন্নাফ হোসেন রাজু। গতকাল শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিটের দিকে বান্দরবনের রুমা উপজেলার সিলপিপাড়ায় এ ঘটনা ঘটে। সেনাবাহিনীর টহল দল সিলপিপাড়ার টিওবি থেকে বিশুদ্ধ পানীয় খাবার স্যালাইন বিতরণের জন্য পাইনুমপাড়া এলাকায় যাচ্ছিল। ক্যাম্প থেকে আনুমানিক চারশো মিটার দূরে কেএনএফ সন্ত্রাসীদের বিক্ষিপ্তভাবে পুঁতে রাখা আইইডি বিস্ফোরণ হয়। বিস্ফোরণে সৈনিক মোন্নাফ হোসেন রাজু, সৈনিক রেজাউল গুরুতর আহত হন। চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে তাদের চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাজু মারা যান। সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা যাচ্ছে ভারতীয়রাও। Bangladesh সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন এক ভারতীয় নাগরিক। নিহত ব্যক্তিকে গরু পাচারকারী বলে অভিহিত করেছে বিএসএফ। একথা জানিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। নিহত ব্যক্তির পরিবারের সদস্যরা জানিয়েছেন, রাতের শৌচ করার জন্য ঘরের বাইরে বের হতে বিএসএফ তাকে গুলি করে সেখান থেকে লাশ টেনে নিয়ে সীমান্তের পাশে ফেলে আসে। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার শুক্রবার রাতে এবং নিহত ব্যক্তির নাম গৌতম বর্মন। কোচবিহার জেলার কুচলিবাড়ি থানায় যে লিখিত ঘটনাক্রম জমা দিয়েছে বিএসএফ, সেটি সংবাদ সংস্থা এএনআইকে বলেছেন জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট সুমিত কুমার। লিখিত বক্তব্যে বিএসএফ বলেছে, অর্জুন সীমান্ত চৌকিতে প্রহরারত বিএসএফ সদস্যরা রাত পৌনে একটার দিকে কিছু দুষ্কৃতকারীর চলাচল লক্ষ্য করে। তাদের সাথে গরু ছিল, যেগুলো ভারত থেকে Bangladesh এ পাচারের চেষ্টা করা হচ্ছিল। বিএসএফ সদস্যরা তাদের চ্যালেঞ্জ করে, কিন্তু দুষ্কৃতকারীদের ধারালো এবং ভোতা অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। কুচলিবাড়ি থানার জমা দেওয়া লিখিত বক্তব্য উদ্ধৃত করে কোচবিহারের পুলিশ সুপার সুমিত কুমার সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছে, বিএসএফ সদস্যরা পিএজি থেকে এক রাউন্ড গুলি চালায়। পরে তল্লাশির সময় কাটাতারে বেড়াবিহীন একটি এলাকায় মাথায় গুলিসহ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ বিএসএফ সদস্যরা দেখতে পান। তার পাশে দুটি গরু, একটি দা এবং কিছু বাঁশের লাঠি পাওয়া গেছে। বিএসএফ তাদের নিজস্ব পুরুষ নার্সকে ডেকে পাঠায় এবং তিনি দেহটিকে পরীক্ষা করে জানান যে ওই ব্যক্তি মারা গেছেন। এদিকে নিহতের এক ভাই শ্যামল রায় জানিয়েছেন, গৌতম বর্মন কোনোভাবেই গরু পাচারের সাথে যুক্ত নন। তিনি কেরালার রাজমিস্ত্রির কাজ করতেন এবং সম্প্রতি বাড়ি এসেছিলেন।